আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে হচ্ছে গিয়ে আপনাদের সাথে শেয়ার করছি অর্ডিনারি যেই হেয়ার টনিকটা আছে, মূলত এটা হেয়ার টনিক না, এটা ফেসের জন্য খুব ভালো। গ্লাইকলিক অ্যাসিড যেটা, ওটা হচ্ছে গিয়ে চুলের অ্যান্টি dandruff এর জন্য খুব ভালো কাজ করে, dandruff চলে যায়। মাত্র একদিন ব্যবহারেই আমার এত রেজাল্ট ভালো হয়েছে, মানে এত ভালো রেজাল্ট পেয়েছি আমি আলহামদুলিল্লাহ। তো সপ্তাহে হচ্ছে 2 থেকে 3 দিন ব্যবহার করতে হয় গ্লাইকোলিক হেয়ার টোনারটা বা গ্লাইকোলিক অ্যাসিড যেটা। এটার নিয়ম হচ্ছে গিয়ে মাথায় একদম গুঁড়ায় গুঁড়ায়, চুলের গুঁড়ায় গুঁড়ায় দিতে হয়। তো আমি হচ্ছে গিয়ে দিলাম, দেওয়ার পর হেয়ার ওয়াশ করলাম, করার পর আমি দেখছিলাম যে খুশকিগুলো আছে নাকি চলে গিয়েছে। তো এই যে দেখতে পাচ্ছেন, আমি আবার চুলকি চুলকি দেখছিলাম যে খুশকি আছে কি না বা সাদা সাদা দেখা যায় কি না। তো একদিনে নিমিষেই এই জন্য ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। তো অনেক ভিডিও দেখলাম ইউটিউবে আছে অর্ডিনারির যে, এটা কিন্তু ট্রেন্ডিংয়ে কিন্তু মানে এই অর্ডিনারি এই সিরামটা ইউজ করছে, ফেসের জন্য খুব ভালো। আর সাথে সাথে হচ্ছে গিয়ে চুলের জন্য আমি আজকে ইউজ করলাম। আর যদিও আমি পুরো চুলের শর্ট ভিডিওতে মনে হয় চুলের আছে আর একটা ভিডিও, তো ওইটা তো হচ্ছে গিয়ে এই যে এখন হচ্ছে গিয়ে ভেজা চুলটাকে শুকালাম। হেয়ার মেশিন দিয়ে শুকানোর পর আমি দেখছিলাম যে মাথায় আছে কি না। এই যে, আর যেহেতু আমি পিছনে ভিডিও করতে পারছি না, আমার মেয়েকে দিয়ে করাচ্ছিলাম যে ভিডিওটা, দেখো যে খুশকি আছে কি না। তো মাশাআল্লাহ, মানে মাত্র 15 থেকে 20 মিনিট রাখার পর চুলগুলো শ্যাম্পু দিয়ে ওয়াশ করে তারপর হচ্ছে গিয়ে কন্ডিশনার ইউজ করলাম। তারপর ভেজা চুলে হচ্ছে গিয়ে নর্মালি যে হেয়ার সিরাম যেটা নর্মালি ওইটা আমি তেলের পরিবর্তে ইউজ করি আর কি। আর মূলত এটা সিরাম না, এটা হচ্ছে গিয়ে toner, glycolic acid 7% exfoliating toner এটা। তো আপনাদের সাথে শেয়ার করলাম এজন্যই, অনেকের দেখা যায় যে অনেক রকম শ্যাম্পু ইউজ করার পরও dandruff কিন্তু থেকেই যায়।
তো এই জন্য এটা হচ্ছে কি খুব ভালো রেজাল্ট পেয়েছি আমি। তো আপনারাও ইউজ করতে ভুলবেন না। আর যারা ইটালিতে আছেন তারা অবশ্যই, যাদের চুল পড়ে যাচ্ছে তারা অবশ্যই ইউজ করবেন এটা। এটা মূলত হচ্ছে কি ডগলাস যে দোকান, কসমেটিকের দোকান ডগলাসে পাওয়া যায় আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।